KUC!
দারুণ দারুণ।
সাইক্লিস্ট।
শুধুমাত্র বার্থডে উপলক্ষে আসি নাই, আসছি আমরা ভ্রাতৃত্ব বজায় রাখতে, আমাদের সম্পর্ককে আরো শক্তিশালী করতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রথমেই শুকরিয়া আদায় করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ তাআলার কাছে আজকের এত সুন্দর একটা দিনকে উপভোগ করতে দেওয়ার জন্য। আজ কিন্তু আমরা চলে যাব কেরানীগঞ্জের খারাকান্দি ভেন্ডিঘাটে। সেখানে আজকে কেরানীগঞ্জ ইউনাইটেড সাইকেলিস্টের জন্মদিন। আর এই জন্মদিনে আমরা টিম ফ্রিডম অংশগ্রহণ করার জন্য ছুটে চলছি আজকের মর্নিং রাইডে। আমরা কিন্তু যাত্রা শুরু করে দিয়েছি দুনিয়া কলেজের গেট থেকে। আমাদের গন্তব্য কেরানীগঞ্জ খারাকান্দি। এই মুহূর্তে আমরা পোস্তগোলা ব্রিজে অবস্থান করছি। আমাদের আরও কিছু রাইডার ভাই আসতেছে, তাদেরকে নিয়ে আমরা একসাথে চলে যাব আমাদের গন্তব্যে। আর এই পরিবেশটা কিন্তু খুবই চমৎকার লাগছিল, অনেক ভালো লাগছিল। একটা শীতল বাতাস যা মনকে আরও বেশি শীতল করে দিচ্ছিল।
Team Freedom joining KUC birthday celebration রাইডে আমরা যাচ্ছি ভেন্ডিঘাট খারাকান্দি কেরানীগঞ্জে। তো আমাদের পুরো গ্রুপ কিন্তু সিঙ্গেল লাইনে সুন্দর মতন সাইকেলিং করে। তো এখন আমরা যাচ্ছি আবদুল্লাপুরের দিকে। আবদুল্লাপুর থেকে ডানে রোহিতপুরের রাস্তা হয়ে চলে যাব আমরা।
এখন কিন্তু আমরা আবদুল্লাপুরের খুবই সন্নিকটে চলে আসছি। আর কিছু মুহূর্ত পরেই চলে আসবে আবদুল্লাপুর। আমরা কিন্তু আবদুল্লাপুরে বিরতি নিব না, আমরা সরাসরি ডান পাশের রোডে রোহিতপুর হয়ে চলে যাব খারাকান্দিতে। আমরা সেখানে বিরতি নিব। এই রাস্তাটা আমার কাছে এতটাই সুন্দর লাগছিল যে কিছু কথা না বললেই নয়। আল্লাহর সৃষ্টি এই প্রকৃতি, গাছ, নদী, পাহাড় আর খোলা আকাশ সবই অসাধারণ। প্রাকৃতিক রাস্তাগুলো যেন আল্লাহর আঁকা এক শিল্পকর্ম। কিন্তু আমরা মানুষ নিজেদের সুবিধার জন্য সেই প্রাকৃতিকেই ধ্বংস করে ফেলছি। কাটছি গাছ, দখল করছি নদী, দূষিত করছি বাতাস। আপনি একবার ভাবুন তো, আমরা যদি প্রকৃতিকে ধ্বংস করা থেকে বিরত থাকি, প্রকৃতি কতটা সৌন্দর্য বৃদ্ধি করবে। ঠিক এতটাই সৌন্দর্য বৃদ্ধি করবে যেখানে সবুজ ফিরে আসবে, পাখির কোলাহল শোনা যাবে, বাতাস হবে নির্মল। তাই আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে বাঁচাই, যেন প্রকৃতিও আমাদেরকে বাঁচিয়ে রাখে। প্রকৃতির কথা ভাবতে ভাবতে চলে আসলাম খারাকান্দিতে, যেখানে আমরা সকালে নাস্তা করেই চলে আসি ভেন্ডিঘাট। আর হ্যাঁ, আজকের ভেন্ডিঘাটটা কিন্তু কেইউসির বার্থডে উপলক্ষে পুরাই মিলন মেলাতে পরিণত হয়েছে, যেখানে এসেছে অনেক অনেক সাইকেলিস্ট।
KUC! KUC!
Thank you.
আসসালামু আলাইকুম। ছবি তুলো। আজকে আমরা আসছি কেরানীগঞ্জ ইউনাইটেডের বার্থডে উপলক্ষে, 2 বছর পূর্তি উপলক্ষে। তো আমাদের তারা সিনিয়র গ্রুপ, অবশ্যই তাদের সম্মান দেওয়া দরকার। আমাদের সবসময় সম্মান দিব এবং তাদের পাশে সারা জীবন থাকতে চাই আমরা।
ধন্যবাদ।
তারা বড় ভাইরা যখন আমাদের ছোট ভাইকে ডাক দিবে আমরা অবশ্যই আসবো। তো তাদের জন্য আমাদের ছোট্ট একটা গিফট ছিল।
Thank you, thank you Tarun, thank you Tarun cyclist KUC কে সম্মাননা দেওয়ার জন্য।
দারুণ দারুণ।
তোমরাও যেভাবে যখন আমাদেরকে বলবে, ডাকবে, অবশ্যই আমাদেরকে সবসময় তোমাদের পাশে পাবে ইনশাআল্লাহ। এই তার আগে আপনি কিছু বলবেন? অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি হোসাইন আলম, টিম ফ্রিডম ভলান্টিয়ার। আমরা আসছি আজকে কেরানীগঞ্জ ইউনাইটেডের বার্থডেতে। আর এই বার্থডেতে শুধুমাত্র বার্থডে উপলক্ষে আসি নাই, আসছি আমরা ভ্রাতৃত্ব বজায় রাখতে, আমাদের সম্পর্ককে আরো শক্তিশালী করতে, ভবিষ্যতে আমরা যেন সাইকেল রাইডার আরো বেশি বৃদ্ধি করতে পারি এই লক্ষ্যে আমরা সকল গ্রুপ কাজ করব এবং সাইকেলিংকে নিয়ে যতদূর আগানো যায় ততদূর আগাবো, এই লক্ষ্যে আমরা কেরানীগঞ্জে বার্থডেতে আসছি। ইনশাআল্লাহ কেরানীগঞ্জ থেকে আমরা অনেক কিছু শিখছি। এই তাদের আজকে দ্বিতীয় বছর পূর্তি, আবার 92 না 93 নাম্বার রাইড, তো অলরেডি 100-এর কাছাকাছি। এতে আমাদের অনেক একটা শিখার বিষয় আছে, যেহেতু আমরা নতুন গ্রুপ, আমাদের 19 নাম্বার রাইড, আমরাও তাদের মতন 100-এ যাব, 50-তে যাব, বছর পূর্তি হবে। তো আমরা সবসময় চেষ্টা করব যে যেই সিনিয়র গ্রুপগুলো আছে বা যারা সিনিয়র পুরাতন রাইডার, আগে অনেক রাইড করতো, এখন সাংসারিক কাজে পারিবারিক কাজে সময় দিতে পারছে না, কিন্তু তাদের থেকে কিন্তু আমরা বুদ্ধি পরামর্শ নিয়েই আমাদের সাইকেলিংকে গ্রো করতে পারবো। তো আমি এটাই বলবো। আর আমাদের টিম ফ্রিডমের পক্ষ থেকে কেরানীগঞ্জকে আমরা একটা সম্মাননা ক্রেস্ট দিতে চাচ্ছি।
Thank you, thank you team freedom. Already অনেক বিলম্ব হয়ে গেছে। কেক কাটার পূর্ব মুহূর্তে আমরা সময় বিলম্ব না করি, আমরা একসাথে একত্রিত হইতে পারছি আজকে অনেকদিন পরে। আজকে কেইউসির দ্বিতীয় বর্ষ শেষ হয়ে তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে তো সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দিত বোধ করছি। আশা করছি ভবিষ্যতেও আমরা এইভাবে এরকম ফ্রেন্ডশিপ রাইড দিব, একে অন্যের অনুষ্ঠানে যাব একত্রে। এটাই আমার বলার ছিল। Thank you.
Thank you.
অসুবিধা নেই, ময়লা সহ খাবো। এই সাদিক, এই রেডি রেডি বিসমিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কেউসি কে সবাই ব্যক্তিত্ব রাখুক।
আমি কাইটা দেই, আপনারা খাওয়াই দেন আমগো লিডার রে। তরুণের কেক কিন্তু কাটছিলেন ভাই।
রফিক ভাই, আপনি আবার পিছনে চলে গেলেন কেন?
আচ্ছা ওই
আরে ভাই, কেক কাটার পরে আসেন আসেন, সবাই সবাই খাওয়া দিব, অসুবিধা নেই।
রাহাত।
রফিক ভাই, দূর মিয়া।
তারপর আমরা কিন্তু সকলেই সেখানে অনেক আনন্দ করি এবং কেক খাই। আর কেক খাওয়া পর্ব শেষ করে আমরা একটু গোসল করি। গোসল করে আমরা কিন্তু চলে আসি আমাদের রাইড নিয়ে আমাদের এন্ডিং পয়েন্ট, আবারও সেই পোস্তগোলা ব্রিজে, যেখানে প্রতিটি রাইডারদের বিদায় দেওয়া হবে। যেহেতু একে একে সবাইকেই বিদায় দিয়ে দিচ্ছি, বিদায় দিচ্ছি আপনাদেরকেও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার সাইকেলওয়ালা ভাইদের সাথে দেখা হবে পরবর্তী শুক্রবারে, আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।